আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিগত ভিডিওতে বলা ছিল সাত ঋষির একটি পালিত কন্যা আছে, তার সঙ্গে আপনাদের সবাইকে নিয়ে আমাদের সাথে সাক্ষাৎ করানোর কথা। সেই কথাটি কিন্তু আমি দাবি করছিলাম। তো মাঝখানে কিন্তু এক মায়ের কাজের জন্য যে কাজটি এখনো সমাধান হয়নি, সেটা কাজ রানিং। তো এমতো অবস্থায় আমরা আজকে সেই সাত ঋষির কন্যা, সে একজন পরী, তার সাথে আমরা আজকে সাক্ষাৎ করব। শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকবেন। শাহজাহান, তুমি ওই পাশে বসো,
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই,
ক্যামেরা নিয়ে ঘুরে এই পাশে আসো।
আমি এখানে বসবো।
হ্যাঁ হ্যাঁ এখানে। আলামিন কি প্রস্তুত আছো?
হ্যাঁ ভাই, আমি প্রস্তুত আছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাবা, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে আমরা সবাই মানুষ, মানুষ হিসাবে মানুষকে সম্মান করা, বা আপনি একজন জিন আরেকজন জিনকে সম্মান করা, সে কোন ধর্মের সেটা কিন্তু বড় কথা না। আপনার সাথে যে আমার একটা আন্তরিকতা তৈরি হয়েছে, আপনি কিন্তু ভিন্ন ধর্মী হওয়া সত্ত্বেও, তো আল্লাহর কাছে বলি যে সম্পর্কটা যেন যতদিন বেঁচে থাকি ভালো থাকে, সে সম্পর্কটা যেন কখনোই খারাপ না হয়। তো কিছু বিষয় আমার জানা ছিল, যদি আপনি অনুমতি করেন।
বাবা, আমি তোমাকে বলি, তুমি কি বলতে চাচ্ছ আমি জানি।
জি আপনি জানেন মানে আমি তো আপনাকে বলিনি।
আমি আমি বলি, তুমি শুনো।
জি জি বলেন।
তুমি বলতে চাচ্ছ আমরা যে রাগান্বিত হয়ে একজনকে অভিশাপ দিয়েছি, তুমি তার বিষয়ে কথা বলতে চাচ্ছ?
জি। জি জি জি।
তো বাবা, আমি তাকে অভিশাপ দিয়েছিলাম, তাকে মাফ করে দিয়েছি। তার উপরে আমার কোনো রাগ অভিমান কোনো কিচ্ছু নেই। আসলে বাবা, আমি কিন্তু তার পিতা সমতুল্য।
জি।
তার উচিত ছিল আমার সঙ্গে একটিবার কথা বলার, কিন্তু তার আত্ম অহংকার বেশি।
জি।
আমি এটা জানি সে অনেক ভালো, সে ভালো কাজের সঙ্গে জড়িত আছে, কিন্তু তার অভিমান বেশি, এই জন্য সে আমার সঙ্গে কথা বলে নাই। তাতে আমি কিচ্ছু মনে করিনি।
আসলে যেহেতু আপনি একটি কথা বলে গেছিলেন যে আমরা অনেক সময় ধর্ম রক্ষার ক্ষেত্রেও অভিশাপ দিয়ে থাকি, উনার অনেক প্রশ্ন আছে যেগুলো আমার কাছে উনি লিখে পাঠাইছে, আমি সে প্রশ্নগুলা হয়তো ইতিমধ্যে আপনিও জেনে গেছেন, তো সেই প্রসঙ্গটায় যেতে চাচ্ছি না। এটা যদি উনার জানার ইচ্ছা হয় তাহলে ব্যক্তিগতভাবে আপনার থেকে হয়তো জেনে নেবে, কারণ আমরা আজকে বিশেষ উদ্দেশ্যে এখানে বসছি।
হ্যাঁ,
তো আর কিছু বলবেন কি?
আর কিছু বলতে চাচ্ছি না, তুমি যদি কিছু বলতে চাও সেগুলো আগে বলো।
আসলে দেখেন, আপনারা রাগান্বিত হয়ে কেন অভিশাপ দিলেন সেটা যেহেতু আপনি আর উনি একই ধর্মের, তো আমি আসলে সেই বিষয়ে আমি আমি প্রশ্ন করাটা এটা আমার মনে হয় একটু বেয়াদবি হবে, কারণ আপনার ওই ধর্মের প্রসঙ্গটা আপনি ভালো জানেন, আমি কিন্তু কম জানবো, এটা স্বাভাবিক। তবে আপনি যেমন আমাকে সম্মান করেন, আমিও কিন্তু আপনাকে সম্মান করি। এই সম্মানের জায়গাটা আমাদের ঠিক থাকলেই আলহামদুলিল্লাহ।
আসলে বাবা, আমি তোমাকে বলি,
জি।
তুমি ছোটবেলায় যখন অন্যায় করেছো তোমার বাবা তোমাকে শাসন করেনি?
হ্যাঁ, শাসন করছে, মারছে, এটা তো স্বাভাবিক ব্যাপার।
আমি চেয়েছিলাম, আমি যেহেতু তার পিতার সমতুল্য, চেয়েছিলাম বাবা হিসাবে সন্তানকে শাসন করতে, তাকে ভালো পথে ফিরিয়ে আনতে, কিন্তু আসলে সে হয়তো বা ভুল বুঝেছে।
আসলে বেয়াদবি মাফ করবেন, উনি কিন্তু ভালো কাজের সাথে প্রত্যেকটা কাজের মানে ভালো কাজের সাথে যুক্ত। তিনি গরিব দুঃখী মানুষের পাশে থাকেন বিভিন্ন সময়। শুধু আমি না, যারা আমার মতো যারা কাজ করে সব জায়গায় বিভিন্ন আপনাদের উপসর্গ জাতি বিপদে পড়ছে তাদেরকে কিন্তু অনেক পরিমাণ দিয়ে তাদেরকে সহযোগিতা করছে। তাহলে তো উনি সঠিক পথেই আছে, আমি যতটুকু বুঝতে পারতেছি। এখন পথটা ভুল কোন জায়গায় করছে সেটা হয়তো আপনি ভালো জানেন, আমি বলতে পারবো না। সেটা কি বলা যাবে?
আসলে আমি চেয়েছিলাম বাবা, সে আমি এটা জানি সে আমাদের জাতির উপসর্গ, জাতি যারা বিপদে পড়ে সে অনেক কবিরাজের কাছে অর্থ দিয়ে সাহায্য করে তাদেরকে উদ্ধার করে।
শুধু তাই না, কোনো মানুষের ধরেন মানব কন্যার বিয়ে হচ্ছে না অর্থের অভাবে, সেখানে উনি যথাসাধ্য ব্যয় করে তাদের কিছু প্রতিষ্ঠান থেকে মনে করেন খাদ্য খানা গরিব মানুষের জন্য, উনি অনেক বড় মাপের একজন মানুষ। তাহলে আপনি উনি যে মানে ভুল পথে আছে, সেই ভুল পথটা কি, সেটাই কি বলার জন্য ওনার সাথে আপনি কথা বলতে চেয়েছিলেন?
হ্যাঁ, সেটাই বলার জন্য তার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম। সে অভিমান করছে যে আমরা অভিশাপ দিয়েছি দেখি সে আমাদের সঙ্গে আর কথা বলবে না। আসলে আমরা তাকে কেন অভিশাপ দিয়েছি দিয়েছি তার কি ভুলের কারণে আমরা অভিশাপ দিয়েছি, সে একটাবার কিন্তু পারত আমাদের সঙ্গে কথা বলতে যে আসলে আমার কি ভুল, আপনারা আমার উপরে রাগান্বিত হয়ে আমাকে অভিশাপ দিলেন। এটা কিন্তু সে একটিবার আমাদের সঙ্গে কথা বলে সে জানতে পারতো।
না, এটা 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 উনি প্রকাশ করছে কিন্তু আমার মাধ্যম দিয়ে, এইভাবে কি বলা যাবে? কারণ এখানে ধরেন মনে করেন উনার সাথে আরো অনেক মানুষ কিন্তু যুক্ত আছে।
না, উনি যদি চায় আমাদের থেকে জানতে যে আসলে তার কোন ভুলের কারণে আমরা রাগান্বিত হয়ে তাকে অভিশাপ দিয়েছি, সে যদি আমাদের সঙ্গে কথা বলতে চায় তাহলে কোনো সমস্যা নেই, আমরা তার সঙ্গে কথা বলবো। কারণ আমি তো বলেছি প্রথমেই, আমি তার পিতা সমতুল্য, সে আমার সন্তানের মতন। কারণ একটি বাবা তার ছেলে যদি ভুল পথে চলাফেরা করে, তার বাবাই কিন্তু তাকে সঠিক পথে ফিরিয়ে আনে।
জি, আহ তাহলে তো প্রশ্নটা আসলে উনি উনার যত প্রশ্ন ছিল আরো কিছু প্রশ্ন আছে, যেহেতু মূল প্রশ্নটাই হচ্ছে উনাকে ব্যক্তিগতভাবে বলবেন, কারণ কিছু বিষয় থাকে সম্মানের বিষয়। আপনারা হয়তো চাচ্ছেন না যে তিনি হয়তো এমন কিছু আছে, আমি জানি উনি সম্পূর্ণ ভালো ব্যক্তি, হয়তো আমার চাইতে আপনি আরো বেশি কিছু জানেন, সেখানে হয়তো উনি লজ্জা পড়তে পারে, তাই হয়তো বলতে চাচ্ছেন না। তো ঠিক আছে, উনার যদি ইচ্ছা হয় তো আপনাদেরকে আপনাদের সাথে কথা বলবে, উনার যত প্রশ্ন আছে তাহলে উনি আপনাকে সরাসরি, যেহেতু আপনি তাকে সেই উত্তর দিতে প্রস্তুত, তাহলে তো এত প্রশ্নের দরকার নেই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে বসছি, বেয়াদবি হলে ক্ষমা করবেন, আসলে আপনি বলছিলেন যে আপনাদের পালিত একটি কন্যা আছে যার কাছে অনেক কিছু আছে, সেই জিনিসের আশা করতেছি না বা কোনো লোভ লালসা থেকে নয়, তবে যেহেতু আমার ভালোবাসার মানুষদের সামনে আমি কথা দিয়েছি, তাকে সবার সামনে নিয়ে এসে কথা বলবো। তো আপনি যে প্রক্রিয়াটা বলছিলেন তার জন্য পর্দার ব্যবস্থা সকল কিছু কিন্তু করছি আমি, তো সেটা কি মানে করা যাবে আজকে?
হ্যাঁ বাবা, করা যাবে, কারণ আমি তোমাকে বলেছিলাম অবশ্যই করা যাবে। তো বাবা তুমি তার সঙ্গে সরাসরি কথা বলতে চাও না কারোর মাধ্যমে কারোর শরীরে হাজির দিয়ে কথা বলতে চাও?
হুজুর কি বলবো, আসলে ওনার সাথে সরাসরি কথা বলি তাহলে আমার মনে হয় এটা একটু ভালো লাগবে আর কি আমার, যদি আপনার অনুমতি থাকে।
অবশ্যই আমার অনুমতি থাকবে, কারণ তুমি তোমার জীবন বিপন্ন করে আমাদেরকে উদ্ধার, আমাদের জীবন বাঁচিয়েছো, আর তোমার এটুকু আবদার আমরা পূরণ করব না, এটা কিভাবে ভাবলে তুমি?
আলহামদুলিল্লাহ। তারপরেও আমি হয়তো আমার দায়িত্বর জায়গা থেকে আমার দায়িত্ব পালন করছি, তার মানে এই না যে আমি একটা অন্যায় আবদার করবো আর সেটা আপনি পূর্ণ করে দিবেন, এটাও কিন্তু না। যদি পরিবেশ পরিস্থিতির অনুকূলে থাকে তাহলে আপনি ওনাকে সরাসরি যদি একটু ডাকতেন তাহলে কথা বলতাম আর কি।
তুমি কোনো চিন্তা করো না বাবা, তোমার মনের আশা পূরণ হবে। আমি আমাদের ওই মেয়েকে সরাসরি তোমার, তুমি যে তার জন্য পর্দা দিয়ে ঘিরে তার জন্য যে তুমি আসন রেডি করে রাখছো, আমি তাকে সরাসরি এখানে ডেকে আনবো।
জি জি, তাহলে আপনি জানেন আমি একটা মায়ের কিন্তু কাজ করতেছি, আর এখানে কতটা মনে করেন যে বিপদ নিয়ে কাজ করতে হচ্ছে আপনি কিন্তু জানেন। তো খুব স্বল্প পরিসরে হয়তো তার সাথে কথা বলে আমরা বিদায় নেব। তো আপনি সেই প্রক্রিয়াটা তাকে ডাকার একটা ব্যবস্থা করেন।
ঠিক আছে বাবা, তুমি একটু ধৈর্য ধরো, আমি তাকে ডেকে আনতেছি।
জি জি জি। মানে এরকম ধোঁয়া, মানে আমি কিন্তু বুঝতে পারলাম না, এই ধোঁয়া দেখলে মনে করেন আমার মনে করেন কলিজার মধ্যে এখনো কেঁপে ওঠে। আপনি কি বুঝতে পারতেছেন এটা?
হ্যাঁ বাবা, আমি জানি।
না, এটা সরাসরি যখন মানে আসে উম কারো শরীর ছাড়া, তখন এই প্রক্রিয়াটা তৈরি হয়।
হ্যাঁ, কারণ তুমি যখন কারো শরীরের উপরে তাকে হাজির করে কথা বলতে যেতে তাহলে কোনো সমস্যা হতো না। আমি তাকে, আমার মেয়েকে সরাসরি এখানে আনছি, এই জন্য তুমি কোনো ভয় পেবে না, ভয় পেও না, কোনো সমস্যা নেই।
না না না, আমি আমি শুনেন, আমি আপনাদের সাথে এছাড়াও আমার কাছে আরো একজন আছে জানেন, যার সাথে আমি সরাসরি কিন্তু কথা বলি। তো হচ্ছে উনি তো আসছে,
হ্যাঁ, আমার মেয়ে আসছে,
তাহলে তাকে অনুমতি করেন কথা বলার।
আমি তোমাকে অনুমতি দিলাম বাবা, তুমি তার সঙ্গে কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো।
আহ, বেয়াদবি মাফ করবেন, আসলে আহ, আমি অনেক ভালোবাসার মানুষের সাথে এই মুহূর্তে যুক্ত আছি, তো তাদের সামনে আসলে আহ, একটু কথা দিয়ে ফেলছিলাম যে আপনার সাথে হয়তো কোনো মানব শরীর ছাড়া আপনি আসবেন, আপনার সাথে কথা বলবো, এরকম একটা ইচ্ছা ছিল। তো যদি বেয়াদবি হয়ে থাকে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বেয়াদবি কেন হবে? আমার বাবার কাছ থেকে অনুমতি নিয়েই তো আপনি আমাকে ডেকে পাঠাইছেন।
জি আলহামদুলিল্লাহ। তো আমি আপনাকে কিছু বলতে চাই যদি অনুমতি করেন।
জি অবশ্যই।
আহ, বিগত দিনে জানেন আপনার বাবা কিন্তু দীর্ঘ সময় ধরে কিছু শয়তান জিনের আহ, ডেরায় আর কি মানে বন্দি ছিল, তাদের উপর নির্যাতন ছিল। যাই হোক একটা পর্যায়ে তাদের আমি সন্ধান পাই। এছাড়াও আমাদের ধর্মের আহ, যিনি সর্বোচ্চ একজন আছে, এছাড়া সাধক লাল বাহাদুর আছে, অনেককে একশো সব মিলায় একশো আট জনকে আমি উদ্ধার করি একটা প্রক্রিয়ার মাধ্যমে। সেখান থেকে আপনার বাবার সাথে সম্পর্ক।
জি।
তো বিগত আহ, দিনে কথা হয়েছিল, উনি চায় যে আপনি কোনো মানুষের সঙ্গী হন। তো যদি আপনার অনুমতি থাকে আমি আপনাকে আমার বোন হিসেবে চাই, আপনার কি কোনো আপত্তি আছে?
যেখানে আমার বাবা অনুমতি দিছে, যিনি আমাকে ছোট থেকে লালিত পালিত করে বড় করছে, সেখানে আমার কোনো আপত্তি থাকার কথা না। আর এটা তো আমার সৌভাগ্য যে আপনার মতো একটা বড় ভাই পাওয়া যাবে। আমি আপনার বোন হিসেবে থাকতে পারলে আমি আমার নিজেকে ভাগ্যবতী মনে করব।
জি আলহামদুলিল্লাহ। তাহলে আপনি যেহেতু ভাই হিসেবে আমাকে কবুল করলেন, সেই প্রেক্ষিতে আমি একটা কথা, যেহেতু আমি বড় ভাই আমি কিন্তু যে কোনো কিছু বলতে পারি, তো আমি একটা কথা বলতে চাচ্ছি।
অবশ্যই বলুন।
আচ্ছা, এমন ধরেন পরিস্থিতি তৈরি হলো, সঙ্গী মানে কিন্তু আমরা জানি এই না যে একটা মানুষের সঙ্গে একটা মানুষের বিয়ে করতে হবে, বা বিয়ে করলে কি শুধু সঙ্গী হয়, এছাড়াও কিন্তু একসাথে একটা কর্ম করতেছেন, বন্ধুত্বের সম্পর্ক, এটাও কিন্তু সঙ্গী। তো এইরকম পরিস্থিতি যদি কখনো আসে, কারণ আমি জানি আপনি যদি কোনো মানুষের সঙ্গী হন, আপনার কাছে এমন বিশেষ কিছু আছে যেইটার দ্বারা সে সত্তর বছরের বৃদ্ধও হয়তো তার হায়াত বেড়ে যাবে না, কিন্তু সে যুবকের ন্যায় চলতে পারবে। তো এইরকম সিদ্ধান্তে যদি আমরা আসি, ওই ব্যক্তি যতদিন বাঁচবে আহ, ততদিনের জন্য আপনি, আমি তাকে, আপনাকে মনে করেন তার সঙ্গে বিয়ে দিলাম একটা মানুষের সঙ্গে, আপনি কি তখন আপত্তি করবেন?
আসলে আপনি তো আমার বড় ভাই, আপনি আমাকে বোন বলে কবুল করছেন।
জি।
এখন আমার বাবা এখানে বসে আছে, আমার বাবা চায় আপনি আমি আপনার সঙ্গে থাকি, আর আপনি চান যে আপনি যে সিদ্ধান্ত নেবেন আমি সেখানে দ্বিমত করব না কখনোই,
জি। যাক, আলহামদুলিল্লাহ, আমি আপনার কথায় খুশি হয়েছি যে এই যে ভাই, ভাইকে যে সম্মান দিলেন, যে ভাই যে সিদ্ধান্ত নিবে সেইটার প্রতি সম্মান দেখালেন। কিন্তু আসলে একজন প্রকৃত ভালো ভাই হলে তার বোনের কি কখনো ক্ষতি চাইতে পারে?
কখনোই না। এবং আমি আপনাকে কিছু কথা বলি, আমাদের জাতিতে কখনোই এরকম নাই যে একটা পরী কখনো মানব জাতির সাথে সংসার করুক বা থাকুক, কিন্তু সব কিছু নিয়মের বাহিরে গিয়েও কখনো কখনো নিয়ম ভঙ্গ হয়ে যায়।
জি বলেন।
সেই ক্ষেত্রে আপনার সাথে অনেক মানুষ যুক্ত আছে, এটা যদি আপনার আর আমার মধ্যে সীমাবদ্ধ থাকে তাহলে অবশ্যই এটা সম্ভব।
আপনি যে অনেক বুদ্ধিমান এইটা তার পরিচয় দিলেন। আমি মানে খুবই খুশি হইলাম। আসলে গোপনীয়তা কিছু বিষয় থাকে যেটা কখনোই প্রকাশ্যে আনা উচিত না।
জি।
তো যা হোক বোন, আমি আপনার প্রতি অনেক সন্তুষ্ট। আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই আপনি আমার জন্য দোয়া করবেন।
জি আলহামদুলিল্লাহ। তো হুজুর, আমি আসলে যতটুকু আমার মনের ইচ্ছা ছিল, যদিও স্বল্প সময়, ভাই বোনের যে একটা সম্পর্ক তৈরি, ভাই বোন কি সঙ্গী নয়? ভাই ভাই কি সঙ্গী নয়?
অবশ্যই।
বন্ধু বন্ধু কি সঙ্গী নয়? সঙ্গী হতে গেলে কি বিয়ে করতে হবে? এরকম কিছু কিন্তু নয়। আবার আমি যদি তাকে কোনো মানব সন্তানের সাথে নিয়মের বহির্ভূতভাবেও যদি তার সঙ্গী করে দেই, সেটাতেও মানে আমার বোন রাজি। যাই হোক, আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। তো আমার বোনকে আর আমি কষ্ট দিতে চাচ্ছি না, উনাকে আপনি বিদায় করেন এবং তারপরে আপনার সাথে হয়তো দুই একটি কথোপকথন করে বিদায় নিব।
ঠিক আছে বাবা, তুমি যদি আর কথা না বলতে চাও তাহলে আমি আমার মেয়েকে বিদায় দিয়ে দিচ্ছি।
না, এখন যেহেতু বোন হয়ে গেল, আমি তো সবসময় কথা বলতে পারবো, এখানেই যে সব কথা শেষ করতে হবে তা তো না,
হ্যাঁ অবশ্যই, আজকে থেকে আমাদের এই মেয়ের দায়িত্ব সম্পূর্ণ তোমার। তুমি বড় ভাই হিসাবে তুমি যেটা ভালো মনে করবে তুমি সেটাই করবে। আর এটুকু আমার বিশ্বাস আছে, আমাদের মেয়ে কখনো তোমার কথার বাধ্য হবে না,
অবাধ্য হবে না। জি জি ইনশাল্লাহ।
অবাধ্য হবে না। তুমি বড় ভাই হিসাবে যে সিদ্ধান্ত নেবে সে সেটাই মেনে নেবে।
যান, তার যে কথা বলার ভঙ্গি, সে যে বুদ্ধিমান, সেটার পরিচয় আমি কিন্তু পেয়ে গেছি। আর আমি কোন কর্মের সাথে যুক্ত থাকি, আমার বোনকে হয়তো সেই কর্মের জন্য আমি তার কাছ থেকে হয়তো একটু সহযোগিতা বা একটা কাজ করে নিতে পারি। এর বাইরে কিন্তু আমার বোনকে আমি কষ্ট দিব বা খারাপ কোনো কিছু হবে এটা কিন্তু কখনোই হবে না আমার দ্বারা, এটা কিন্তু আপনি ভালো করেই জানেন।
এটুকু বিশ্বাস বাবা আমার আছে তোমার প্রতি।
জি, তাহলে বোনকে তাহলে বিদায় করেন, আমরা এখন কথা বলি।
ঠিক আছে, আমি আমার মেয়েকে বিদায় করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রথমত যে প্রসঙ্গটা নিয়ে কথা হলো, উনি আমার আসলে একজন শুভাকাঙ্ক্ষী, আমি ওনাকে বড় ভাইয়ের শ্রদ্ধায় দেখি। এখন ওই যে যেহেতু আপনি বলে ফেলছেন যে আমরা কখনো কখনো ধর্ম রক্ষার ক্ষেত্রেও অভিশাপ দিয়ে থাকি, এখন উনি মানব সেবায় মানুষের যে সেবা করে সে কিন্তু ঈশ্বর বলি আর আল্লাহ বলি তার সেবা করে সেবা করে তিনি কিন্তু সেটার সাথে যুক্ত, আমি জানি। তো কোন ভুল কি ভুল এটা প্রশ্ন করার, যেহেতু আপনি তাকে সরাসরি বলতে চান, তাই দ্বিতীয়বার আমি এই কথা আপনাকে আর বলার প্রয়োজন বা সাহস করব না, কারণ ভেতরের গভীরতাটা হয়তো অনেক গভীর। তো যদি অনুমতি দেন একদম ব্যক্তিগত আমি আপনার সাথে দুই একটি কথা বলবো।
আমি তোমাকে বলি বাবা। হ্যাঁ বলো।
তার আগে আমার সাথে যারা যুক্ত আছে তাদেরকে আমি একটু কথা বলে বিদায় নিতে চাচ্ছি, যদি আপনি কিছু মনে না করেন।
ঠিক আছে, আমি কিছু মনে করব না। তুমি তোমার সাথে যারা যুক্ত আছে তুমি তাদের কাছ থেকে বিদায় নিয়ে নাও।
আসসালামু আলাইকুম। আসলে সঙ্গী এমন একটা জিনিস যাকে ভালো লাগে, সে যদি জীবন থেকে দূরে চলেও যায় তার কখনো ক্ষতি কামনা করা যায় না, কিন্তু তাকে ছাড়া চলা অসম্ভব হয়ে যায়। কিন্তু সব সঙ্গীর মানে এই না যে তাকে বিয়েই করতে হয়। সুখে দুঃখে তো বন্ধুও পাশে থাকে, সুখে দুঃখে তো বাবা মাও পাশে থাকে, তাহলে তারা কি সঙ্গী না? তো মূল বিষয়বস্তুটুকুনো অতি সংক্ষিপ্তভাবে যতটুকুনো বলছি আশা করি বুঝতে পারছেন। তো নিয়মিত হয়তো প্রোগ্রামে আসতে পারতেছি না বিভিন্ন কারণে, ইনশাল্লাহ চেষ্টা করব সামনের দিন থেকে নিয়মিত হওয়ার। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।